তখন রাত ঠিক বারোটা পঁয়তাল্লিশ। রুদ্রের হাতে ধরা ঘড়িটা হঠাৎ থেমে যায়। সে তখন এক পুরনো পরিত্যক্ত লাইব্রেরিতে বসে, মফস্বলের একটা ছোট্ট শহরে, যেখানে তার বাবা ছোটবেলায় কাজ করতেন লাইব্রেরিয়ান হিসাবে। বাবার মৃত্যুর পর এই লাইব্রেরি রুদ্রের নামে উইল করে গিয়েছিলেন। রুদ্র ঠিক করলো শহরের বাইরে কয়েকটা দিন কাটিয়ে আসবে আর বাবার স্মৃতি খুঁজবে। তবে তার ভুল ছিল, সব স্মৃতি খুঁজে দেখা যায় না, কিছু স্মৃতি খুঁজে নেয় মানুষকেই। রাত গভীর হতে হতে রুদ্র লাইব্রেরির একটা পুরনো বইয়ের তাকের পেছনে পায় এক ঘড়ি। কালো কাঠের প্রাচীন আর অদ্ভুত একটা ছায়া যেন ঘড়িটার নিচে লেপ্টে আছে। ঘড়িটা বাজে না, কাঁটাও চলে না, কিন্তু রুদ্র চোখ ফেরাতে পারে না। সে বই পড়তে চায়, কিন্তু বারবার মনে হয় ঘড়ির কাঁটা একটু একটু করে নড়ে উঠছে। বারোটা পঁয়তাল্লিশ থেকে বারোটা ছেচল্লিশ, তখনই জানালার কাছে শব্দ হয়। রুদ্র এগিয়ে গিয়ে দেখে কোনো পাখি বা গাছের ডাল নয়, একটা হাত, চামড়াহীন হাড় বের হওয়া রক্তমাখা এক হাত জানালায় ঠক ঠক করছে। রুদ্র চোখ বন্ধ করে পিছিয়ে যায়। কিছুক্ষণ পর আবার চোখ খুলে দেখে, কই কিচ্ছু নেই। কিন্তু ঘড়িটা এখনো বারোটা সাতচল্লিশ। সে ঘড়িটা নামিয়ে দেয়ালে ঠিক উল্টো করে রেখে চলে যায় পাশের ঘরে ঘুমোতে। ঘুমের ভেতর কে যেন ফিসফিস করে বলে ওঠে, ঘড়িটা থামালেই ছায়া মুক্ত হয় না, ছায়া তো তোমার ভেতরে ঢুকে গেছে। রুদ্র জেগে ওঠে, আর তার হাত যেটা দিয়ে সে ঘড়ি ছুঁয়েছিল ধীরে ধীরে কালো হতে শুরু করেছে। শিরায় শিরায় যেন বয়ে চলেছে কালি মাখা রক্ত। পরদিন সকালে লোকজন দেখতে পায় লাইব্রেরির দরজা খোলা, ভিতরে কেউ নেই। ঘরের মাঝখানে একটা ঘড়ি পড়ে আছে, ঠিক বারোটা পঁয়তাল্লিশে থেমে থাকা। ঘড়ির কাচের ভেতরে একটা মুখ স্পষ্ট দেখা যায়, রুদ্রের মুখ, চোখ খোলা, চিৎকারের ঠিক আগ মুহূর্তের অভিব্যক্তি। তাকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। সেই লাইব্রেরিতে এখন আর কেউ যায় না, কারণ রাত বারোটা পঁয়তাল্লিশ বাজলেই ঘড়ির নিচে একটা ছায়া নড়ে ওঠে আর কেউ না কেউ হারিয়ে যায়।